আচ্ছা, এবার 70,000 পর্দা ভেদ করে ভিতরে যাবে, গিয়ে দেখবে নূরের কেদারায়, নূরের চেয়ারে, নূরের কুরসিতে একজন বসা। হে আল্লাহ, তার দিকে চোখ পড়া মাত্রই চিনবে এটা তো আমার দুনিয়ার বিবিটা, আমার দুনিয়ার বুড়িটা। ইয়া রব, ইয়া রব, দুজন দুজনের চোখোচোখি 40 বছর, চোখে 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 কি 40 বছর পরে বিবি স্বামী বলবে, আনতে হেনা তুমি এখানে, হ্যাঁ তুমি এখানে, সব একে হবে, তুমি এখানে, উফ হ্যাঁ আমি এখানে, কবে আসছো? আমি তো মাত্র আসলাম, তুমি আসলা কবে? আমি আরো 500 বছর আগে আসছি। মানে 500 বছর আগে? 500 বছর কি করছো তুমি এখানে? আমার রব 500 বছর প্রতি 5 ওয়াক্ত নামাজে সময়ে নিজের কুদরতি হাত দিয়ে আমাকে সাজিয়েছেন। এবার সাজাইছে কত বছর? কে? তুলি, তুলি জান্নাতের তুলি, রং জান্নাতের রং। এবার রংটা কেমন? আমাদের জন্য কি অপেক্ষা করছে বন্ধু? আমাদের সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য বলেন? এবার রব বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি মাঝে মাঝে বিছানা থেকে তোমার পাঁজরটাকে আলোক করে দাও আর আমাকে ডাকতে থাকো ভয়ে ভয়ে আর আশায় আশায়, আর আমার মাল থেকে মাঝে মাঝে কিছু কিছু আমাকে ফেরত দাও, মাঝে মাঝে যদি আমার দেওয়া মাল থেকে আমাকে কিছু কিছু ফেরত দাও, রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম, কথা দিলাম, তোমাকে এমন জান্নাত দিব যে জান্নাত কেমন মজা হবে পৃথিবীর কেউ জানে না। জান্নাতের বর্ণনা আপনি যেখানে গিয়ে শেষ করবেন জান্নাতের মজা ওখান থেকে শুরু হবে। কারণ পৃথিবীতে এই মজা ক্যাচ করার মতো কোনো সেল রব্বে কারীম দেন নাই, এটা দেয় নাই। বলেন এটা কি করে নাই? বলেন এটা দেয় নাই। বলেন এটা বোঝা যাবে না। বলেন শুধু বিশ্বাস করতে হবে, যা বলছে সত্য, যা বলছে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য আমি কি গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। এবার বলে জাযাম বিমা কানু ইয়ামালুন। আচ্ছা, এই গরমের ভিতরে আপনারা যে এতক্ষণ বসেছিলেন কি দিবে কি বলেন? হ্যাঁ, কি এক দলের জন্য এখানে শরাব রাখবে, শরবত রাখবে, এখানে শরবতের গ্লাস, আরে পেয়ালা, এখানে হলো গ্লাস। তো বলবে জি আপনি পান করেন, আপনি পান করেন। আরেক দলের জন্য বলবে ফেরেশতা তুই উঠাইয়া পান করাইয়া দে, মুখে তুমি তুলে দাও, তুমি তুলে দাও। হোরগুলোকে বলবে তোমরা তুলে দাও। এবার আরেক দল, এটা হলো ভিভিআইপি, সুবহানাল্লাহ বলো। এদের বেলায় রব বলবেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এদেরকে আমি পান করাবো। এবার কেমন হবে? কে পান করাবে? আজকের এই গরমের কারণে যদি রব সেদিন পান করাতো, দিলেন কত, পাইলেন কত? দিছি সামান্য, সামান্য কত দূর, আমি তো গড়ি চাইতেছি, দিলাম 1 ঘন্টা, আর রব তুলে দিবেন পানি শরাব। এবার কেমন মজা হবে? এই জন্য এই দুই আয়াতে কারিমা আমি আপনাদের সামনে আজকে তেলাওয়াত করেছি। নিয়ত করেন আজ থেকে আর জামাতে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, পড়বো তো জামাতে নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ যার জীবনে জামাতে নামাজ নিশ্চিত হয়ে গেল, আমার বলতে ইচ্ছা হয় তার জান্নাত নিশ্চিত হয়ে গেল। আমার বলতে ইচ্ছা হয় ইনশাআল্লাহ তার জান্নাত কি হয়ে গেল? আল্লাহ আমাকে তৌফিক দান করেন। 2 নাম্বার, প্রতিদিন কিছু না কিছু জিকির ও আজকার করবো তো ইনশাআল্লাহ। 3 নাম্বার, সমস্ত গুনাহ ছেড়ে দিব, সমস্ত গুনাহ ছেড়ে দিব। আর যদি প্রত্যেক মাসে পারেন একবার এসে এসে হাজিরা দিয়ে যাবেন।